9,999 টাকায়,
999 টাকায় পাবে এইচপি এলিট বুকের ল্যাপটপ।
মানে ঈদের পরে কি আপনি এসে একদম কমাই দিয়েছেন দাম?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
বাহ চমৎকার। প্রতিটা ল্যাপটপের সাথে কি ভাই অরিজিনাল চার্জার দিচ্ছেন?
অবশ্যই অরিজিনাল চার্জার। যদি অরিজিনাল চার্জার প্রমাণিত না হয় 10,000 টাকা পুরস্কার দিব।
পুরো ম্যাটার। এবং এই ল্যাপটপটা এখনো 5 বছর চালাবে, তার কিছু করতে এই যে ভাই তো সুন্দর, মানে কম দামের মধ্যে বেস্ট একটা ইউজ ল্যাপটপ হচ্ছে এই ডেলের এই ল্যাপটপটা ভাই।
হ্যাঁ, কিছুই হবে না। 360 রোটেট টাচ স্ক্রিন। জি, সারা ঢাকা শহর ঘুরে ল্যাপটপ ভ্যালিতে আসতে হবে, 2000 টাকা কম পাবে প্রত্যেকটা প্রোডাক্টে।
মানে সারা
কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, touch স্ক্রিনের ডিসপ্লে।
ল্যাপটপ ভ্যালিতে ফ্রেশনেস নিয়ে আপনার কোনো কথা বলা লাগবে না।
জি না, ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ফেস লকও পাবেন। দেখছেন প্রোডাক্টটা কত ফ্রেশ।
একদমই রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদ কেমন কাটলো সবার কমেন্টে জানিয়ে দিবেন। আর ভাই যারা ঈদের সালামি পাইছেন 2, 4, 5, 10 হাজার টাকা, তারা নিশ্চিন্তে থাকেন, ল্যাপটপ কিনতে পারবেন আপনারা সালামি টাকা দিয়ে। ভাই তো আজকে পুরোপুরি মোটামুটি আমার উপর রেগে গেছে, কারণ আমি অনেকবার বলছি ভাই প্রাইস কিন্তু কমাই দেওয়া লাগবে, প্রাইস কমাই দেওয়া লাগবে। ভাই রেগে প্রত্যেকটা প্রাইস কমাই দিছে প্রত্যেকটা ল্যাপটপের। ভাই আজকে রেগে বলতেছে ভাই আমার এখান থেকে ল্যাপটপ যদি না নিতে পারে সে ঢাকা শহর কোথাও থেকে ল্যাপটপ নিতে পারবে না, পুরো ঢাকা শহর ঘুরে এসে এখান থেকে ল্যাপটপ নেওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
ভিডিওর নিচে আমি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে রাখবো। তারপর ভাইয়ের মুখ থেকে একটু শুনি, শপের অ্যাড্রেস বলে দেন একটু আমাদেরকে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর শাহআলী প্লাজা আছে, গোলচক্করে শাহআলী প্লাজার পিছনে Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় laptop valley 3 নম্বর শপ।
ওকে, সো ভিউয়ার্স কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই video. Okay viewers, laptop valley আজকে ঈদের পরে নতুন অফার নিয়ে নতুনভাবে ভিডিও শুরু করছে। আজকে আমরা একদম লো বাজেট দিয়ে শুরু করব এবং সবচেয়ে কম দামে একদম 100% ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করবো আজকে। তো আমাদের সাথে রয়েছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো সবাই তো ঈদের পর এখন মোটামুটি সবাই ঢাকা ঢুকতেছে, ঢাকার ভিতর থেকেও নিতে পারবেন শপে এসে দেখে শুনে, এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারাও কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি
তো ভাই ঈদের পরে তো অনেকগুলো কালেকশন এখানে দেখতে পাচ্ছি এবং আমি নিজেও যাচাই বাছাই করলাম আপনার এখানে ফ্রেশ কন্ডিশনের কালেকশন বেশি।
জি অবশ্যই, জি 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 অবশ্যই,
এই জন্যই ভাই বারবার আপনার এখানে ছুটে আসি। যারা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ চায় ল্যাপটপ ভ্যালিতে একবার তাকে আসতেই হবে।
জি জি জি।
তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন ভাই?
প্রথম শুরু করব আমরা এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি এলিট বুক কোর i7-এর, কোর i5-এর দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হচ্ছে কোর i5-এর, কোর i7-এর সেকেন্ড জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD দিয়ে মাত্র 9,999 টাকায়, 999 টাকায় পাবে এইচপি এলিট বুকের ল্যাপটপ।
হুম হুম 9,999 টাকায়, মানে ঈদের পরে কি আপনি এসে একদম কমাই দিয়েছেন দাম?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
বাহ চমৎকার চমৎকার। এরপর ভাই বলেন কোনটা দেখবো? মানে স্মার্টফোনের থেকেও কম দাম।
এরপর কম দাম, হ্যাঁ।
আচ্ছা
এরপর পাবে হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের Core i3 4 generation. প্রোডাক্টটা দেখেন কত ফ্রেশ।
একদমই ফ্রেশ।
হ্যাঁ।
একদমই ফ্রেশ।
এটা হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB NVMe M.2 SSD দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি 13,500 টাকায়।
13,500?
হ্যাঁ, 13,500 টাকায়। 15,000 টাকার প্রোডাক্ট 13,500 টাকা।
আচ্ছা, যারা ঈদের সালামি পাইছেন ভাই, খালি সালামির টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যান।
জি। এরপর দিয়ে 360 রোটেটেড ল্যাপটপ, Pentium 9 generation. এটা হচ্ছে মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ইয়োগা 11।
ওকে।
11E। Touch স্ক্রিনের প্রোডাক্ট। 360 রোটেট।
360 করা যাবে এটা?
হ্যাঁ, 360 রোটেট।
ও, চমৎকার চমৎকার। তাহলে তো ভাই দামটা অনেক বেশি হবে।
না, দাম বেশি না, ল্যাপটপটিতে দাম কম পাবেন।
কত?
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 GB NVMe SSD.
NVMe SSD.
NVMe SSD. এটা 4 জিবি র্যাম, 128 জিবি এনভিএমই, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
4 জিবিতে নিতে পারবে অনলি 14,500 টাকায়।
360 14,500 টাকা?
14,500।
তাও আবার থিংকপ্যাডের ইয়োগা?
ইয়োগা।
কি বলেন!
জি।
আবার 8 জিবি দিয়ে?
8 জিবিতে নিতে পারবে 15,500 টাকায়।
বাহ, চমৎকার। আর ওইটা কোনটা ভাই? সেম?
সেম, দুইটা একই। তারপর পাবে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, HP elite বুক 840 G1, Core i7-এর 4 generation, 128 GB SSD, 8 GB RAM দিয়ে, ব্যাকলাইট কিবোর্ড সহ এই প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখতে পারবেন?
আমাদের কাছ থেকে নিতে পারবে 18,500 টাকায়।
ঈদের পরে বেস্ট অফার কিন্তু এটা।
বেস্ট অফার এটা। 22,000, 21,000 টাকা কিনতে লাগবে অন্য জায়গায়।
ও, অন্য জায়গায় 21,000?
হ্যাঁ, Core i7-এর 4 জেনারেশনের ল্যাপটপ।
চমৎকার। এরপর ভাই?
এরপর দিয়ে দিব আমরা আর এটা আরেকটা বিজনেস সিরিজ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G2, Core i5-এর ফিফথ জেনারেশন। দেখেন প্রোডাক্টটা কত ফ্রেশ।
একদমই ভাই, এইটাই দেখছি আমি। মানে আসলে ক্যামেরাতে যেটা বুঝছেন আপনারা, বাস্তবে দেখলে তার থেকে বেশি ফ্রেশ লাগবে। ওকে, বলেন।
এটা হচ্ছে Core i5-এর ফিফথ জেনারেশন, 5 নম্বর জেনারেশন, 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 20,000 টাকায়।
চমৎকার, 20,000 টাকা। এরপর?
এরপর যারা জাতীয় প্রোডাক্ট, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G3।
840
Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা একদম এ গ্রেড প্লাস।
একদম এ গ্রেড, এইটাই আমি দেখছি ভাই। এ গ্রেডের ল্যাপটপ নিতে হলে ভাই ল্যাপটপ ভ্যালিতে একবার আপনাকে ঘুরতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
মানে ল্যাপটপ ভ্যালিতে আপনি আসলে এ গ্রেডের প্রোডাক্ট নেন বা না নেন, এ গ্রেডের প্রোডাক্ট দেখতে পারবেন। তখন আপনি কম্পেয়ার করতে পারবেন আসলে সি গ্রেড, বি গ্রেডটা কি হতে পারে।
জি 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 এটা আমাদের আজকের প্রাইস ছিল 22,500 টাকা।
জি, এটার প্রাইস কত রাখবেন ভাই?
আমরা ঈদের পরে এসে আমরা দিচ্ছি 21,500 টাকায় দিয়ে দিব।
বাহ, চমৎকার চমৎকার। ওকে, এরপর?
তারপর প্রিমিয়াম সেক্টর চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G8, G6।
একদম ফ্রেশ। G6, আচ্ছা।
G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি ল্যাপটপ ভ্যালিতে আসলেই পাবে 28,000 টাকায়।
28,000?
জি।
ভাই, এখানে যে প্রাইসগুলো বলছেন, এখানে থেকে কি নেগোসিয়েশন করতে পারবে, দামাদামি করতে পারবে, নাকি হচ্ছে?
আমাদের প্রাইসটা একদম ফিক্সড।
ওকে, চমৎকার চমৎকার। ওকে, এরপর?
হ্যাঁ, তারপর নিতে পারবে এইচপি প্রিমিয়াম সেক্টরে আরো নিতে পারলে এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G5, core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দেয়া, অনলি 28,000 টাকায়।
চমৎকার। 28,000। দেখেন ভাই, এটা ব্যাক লুকটা দেখাই প্রথমে আপনাদেরকে, তারপর হচ্ছে ফ্রন্ট লুকটা দেখাই। কোনো কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, আপনি জাস্ট ফ্রেশ লুকে নিতে পারবেন ল্যাপটপগুলো। আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে কি ভাই অরিজিনাল চার্জার দিচ্ছেন?
অবশ্যই অরিজিনাল চার্জার। যদি অরিজিনাল চার্জার প্রমাণিত না হয়, 10,000 টাকা পুরস্কার দিব।
ও রে ভাই, চমৎকার। ওকে, এরপর?
এরপর নিতে পারবে এইচপি এলিট বুকের 840 G5, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়া, face lock, fingerprint, backlight keyboard সবকিছু অ্যাভেলেবেল আছে এটাতে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছে নিতে পারবে অনলি 28,500 টাকায়।
28,500।
জি।
ওকে।
কোর i5 এর 8 জেনারেশন।
চমৎকার। এরপর?
এরপর নিতে পারবে এইচপি এলিট বুকের প্রিমিয়াম সেক্টরের।
এটা তো আরো ফ্রেশ ভাই।
হ্যাঁ, এইচপি এলিট বুকের।
মানে একের পর এক শুধু ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন ল্যাপটপ ভ্যালিতে।
এটা তো একদম নতুন বলে চালায় দেওয়া যাবে ভাই, এত সুন্দর কোয়ালিটি লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G6, core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB, দুটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। 8 GB RAM, 256 GB SSD দিয়া আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
29,000 টাকা দিয়ে দিব।
ওকে, এরপর?
তারা আরো প্রিমিয়াম সেক্টর চাচ্ছে, ওয়ার্ক স্টেশন, মোবাইল ওয়ার্ক স্টেশন।
ভাই, জেড বুক। একদম।
প্রোডাক্টটা দেখেন।
এত ফ্রেশ কন্ডিশন আপনার কাছে আছে।
দেখেন।
আরে ভাই, জেড বুকের কালেকশন পায় না সবাই, খুঁজতেছে, আর আপনার কাছে এত সুন্দর কন্ডিশন।
অবশ্যই। এটা হচ্ছে এইচপি জেডবুক 14 1 G6, 14 1 G6, core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে face lock, fingerprint, backlight keyboard available.
All available. আচ্ছা।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে
ভাই, প্রাইস কমাই দেন একদম।
প্রাইস কমাই দিলাম অনলি 33,000 টাকায়।
33,000 টাকা। এগুলো কি অ্যাভেলেবল আছে আপনার কাছে জেড বুকের?
স্টক অ্যাভেলেবল আছে।
এরকম এরকম ফ্রেশ?
পাঁচটা দেখে, 10টা দেখে একটা প্রোডাক্ট কিনবে।
কি বলেন, সবগুলো এরকম ফ্রেশ কন্ডিশন?
জি, অবশ্যই।
আচ্ছা, জেড বুক তো ভাই সবাই খোঁজে এরকম ফ্রেশ কন্ডিশন, অনেকেই পায় না।
জি, অবশ্যই আমাদের কাছে পাবেন, ল্যাপটপ ভ্যালিতে আসলেই পাবেন।
ওকে, এরপর?
তারপর ডেল ব্র্যান্ডের যারা নিচ্ছে বিজনেস
আমার প্রিয় একটা ল্যাপটপ ভাই, অনেক প্রিয় একটা ল্যাপটপ এটা।
এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7400।
এটা পুরো মেটাল না?
ফুল মেটাল।
এক্স্যাক্টলি।
ফুল মেটাল। প্রোডাক্টটা দেখান।
পুরো মেটাল, এবং এই ল্যাপটপটা এখনো 5 বছর চালাবে, তার কিছু কিছু হবে না, রাইট।
কিছুই হবে না। হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, fingerprint sensor আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস লক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদমই ফ্রেশ ভাই, একদমই ফ্রেশ।
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি 29,000 টাকায়।
29,000 টাকা।
জি, মেটাল বডি, 7400।
ওকে।
তারপর আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুব
এটা কি ভাই নন টাচ না?
হ্যাঁ?
নন টাচ না?
নন টাচ।
টাচ কত রাখবেন এটার?
টাচ কোর i7 হবে।
আচ্ছা আচ্ছা
দেখাচ্ছি প্রোডাক্ট আমরা, অনেক অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7490। Fully metal, 74 fibre body হয়, আমরা দিব মেটাল বডি।
একদম মেটাল বডি। আচ্ছা, এটা কিন্তু আবার এটার চেয়ে আবার কড়া কালার।
হ্যাঁ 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 এটা হচ্ছে 7490, Core i5 এর 80, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, face lock সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকলাইট কিবোর্ড।
একটু সুন্দর লাগতেছে, হ্যাঁ। কত রাখবেন ভাই?
এটা রাখবো
একদম ফিক্সড প্রাইস বলে দেন, একদম চিপ প্রাইস বলে দেন।
27,500 টাকা।
27,500।
জি।
এবার মার্কেট ঘুরে ঘুরে আপনার কাছে আসতে হবে।
ঘুরে আসতে হবে।
ওকে, আচ্ছা, এরপর?
তারা যারা 7400 চাচ্ছে, আরো 360 রোটেট।
এই যে ভাই, সুন্দর, মানে কম দামের মধ্যে বেস্ট একটা ইউজ ল্যাপটপ হচ্ছে এই ডেলের এই ল্যাপটপটা ভাই।
টাচ স্ক্রিন।
এটার ভাই কত রাখতে পারবেন আপনারা?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যামের ভেরিয়েন্টও আছে, 16 জিবি র্যামের ভেরিয়েন্টও আছে।
8 জিবি কত?
8 GB RAM, 256 GB SSD দিয়া অনলি 36,000 টাকায় দেবো 360 রোটেটের প্রোডাক্ট, মেটাল বডি।
আর
কোথাও পাবে না, কোথাও পাবে না এই রেটে।
আচ্ছা, 16 জিবি বলেন তো ভাই।
16 জিবি 512 এনভিএমই এসএসডি দিয়া অনলি 41,000 টাকা দিব।
আমি কিন্তু প্রাইস জানি, বলেন। 41?
জি।
নাকি একটু কমাবেন?
40,000 টাকা দিব।
ওকে, ডান। মানে 41, 42, 43 সেল করে। আপনি এখন আপনার কাছে আসতে হবে।
জি, 43 সেল করে, হ্যাঁ, আমরা 40। অবশ্যই আসতে হবে।
ওকে, ডান। এরপর ভাই বলেন।
যারা এইচপি প্রোডাক্ট নিতে যাচ্ছে রাইজেন সিরিজের, এটা হচ্ছে HP 445 G7।
ভাই, এটা তো কোনো একটা স্ক্র্যাচও নাই।
না না, স্ক্র্যাচ পাবেন কেন?
ওরে ভাই, মানে এটাতে যদি একটা স্ক্র্যাচ পান 500 কম দিয়েন, কিন্তু এত এত ফ্রেশ। বলেন ভাই।
এটা হচ্ছে HP 445 G7, Ryzen 5 46 U processor, 16 GB RAM, 512 NVMe SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 35,000 টাকা দিব।
কত? 35?
35,000 টাকা দিব, 16 512 র্যাম।
আচ্ছা, আপনি কি ভাই আজকে রেগে গেছেন নাকি?
না, রেগে গেছি মানে ঈদের পর আসছি, টাকা সব খরচ করে কম দামে দিয়ে দিব।
ওকে, মানে এখন শুধু প্রোডাক্ট সেল করে দিবেন?
জি, সেল, সেল, শুধু সেল, পর আবার নতুন প্রোডাক্ট ঢোকাবো।
ওকে, ডান। এরপর?
আরো প্রিমিয়াম সেক্টর যারা যাচ্ছেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7, Ryzen 5 46 U processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকলাইট কিবোর্ড।
কত ভাই? ডিসপ্লেটা জোস লাগতেছে এটা।
একদম, এটাতে ল্যাপটপ ভ্যালিতে পসিবল।
এটার প্রাইস কত ভাই?
এটা আমরা দিব কত?
কত?
কত দিব বলেন?
মানে ভাই, আমি কি বলবো, আপনি যেভাবে প্রাইস কমাইতেছেন, আবার হচ্ছে কাস্টমাররা যাচাই বাছাই করে তো আসতে পারবে।
37,000 টাকা দিব, 37,000।
মানে আপনি চাইতেছেন যে কাস্টমার সারা মানে সারা
সারা ঢাকা শহর ঘুরে ল্যাপটপ ভ্যালিতে আসতে হবে, 2,000 টাকা কম পাবে প্রত্যেকটা প্রোডাক্টে।
চমৎকার। এরপর ভাই বলেন।
এরপর পাবে হচ্ছে আরো প্রিমিয়াম সেক্টর, এটা হচ্ছে HP 430 G8।
হুম হুম হুম
Core i5 এর 11 জেনারেশন, Core i5 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, touch স্ক্রিনের ডিসপ্লে।
কত?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 41,000 টাকা।
কমাই দিচ্ছেন?
জি, কমাই দিচ্ছি।
ওকে, ডান। 41,000।
জি, 41,000।
41,000, ডান। ওকে, এরপর ভাই আরো তো আপনার কাছে X1 এর কার্বন।
অভাব নাই আছে, অভাব নাই আছে। তারপরে যারা নিতে যাচ্ছে,
হ্যাঁ, T14।
L14।
ও, L14।
L14, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটা হচ্ছে L14, Lenovo ThinkPad L14, Ryzen 5 5600 processor.
ওরে নাইস।
ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 11 জেনারেশনের সাথে কম্পেয়ার করতে হবে।
চমৎকার চমৎকার।
Ryzen 5 5600 you, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা কত দিব?
এবার ভাই দামটা কমাই দেবেন ভাই, দামটা একটু কমাই দিলে আমার
কত দিব বলেন, আপনার কত আইডিয়া হয় এই প্রোডাক্টটা কত প্রাইস দিতে পারে?
আমি তো L14 এর দাম জানি ভাই, T14 এর শুনছি, L14 এর দামটা বলেন না দেখি কত?
L14, এটা 16 MB cache processor, 12টা থ্রেড আছে, 6 কোরের প্রসেসর।
মানে মোটামুটি অনেক ধরনের কাজ করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, যত ধরনের বাড়ির কাজ পাবেন এর সাথে করতে পারবেন।
চমৎকার।
এটা প্রাইস দিব অনলি আমাদের ল্যাপটপ ভ্যালিতে আসলে 34,000 টাকায় পেয়ে যাবে।
34?
হ্যাঁ, Ryzen 5 5600 you.
ওকে, আমি ভাই দেখি অনেক অফিসে না সবচেয়ে বেশি থিংকপ্যাডের কালেকশন মানে এটা কি বেশি রাফ টাফ ইউজ করা যায়?
ThinkPad collection থাকে, হ্যাঁ, এটা হচ্ছে গর্জিয়াস একটা ল্যাপটপ।
ওকে ওকে, এরপর ভাই?
তারপর নিতে পারবে X1 carbon. যারা X1 carbon লাভার আছেন, প্রোডাক্টটা দেখেন কত স্লিম।
আর ফ্রেশনেসটা দেখেন। মানে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভাই শপে একটা বার হলেও আসবেন আপনারা, এসে নিজের চোখে নিজের হাতে ল্যাপটপগুলো দেখে শুনে বুঝে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ভাই যেটা বলছে ফ্রেশ।
ফ্রেশটা দেখেন।
মানে ল্যাপটপগুলিতে ফ্রেশনেস নিয়ে আপনার কোনো কথা বলা লাগবে না।
জি না।
বলেন ভাই, এটা
এটা হচ্ছে X1 carbon, লেনোভোর থিংকপ্যাডের X1 carbon, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 512 SSD, দুটাই অ্যাভেলেবল আছে আমাদের কাছে। 16 GB RAM, 256 GB SSD দেওয়া আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 37,000 টাকায়।
37,000।
37,000 টাকায় X1 carbon.
ওকে, নাইস। আচ্ছা, X1 এর তো আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
আরেকটা কালেকশন আছে, এটা এই কালেকশনটা খুবই রেয়ার।
এইটা?
এটা হচ্ছে
আচ্ছা, এটার ফ্রন্ট লুকটা ভাই একটু অন্যরকম লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে Lenovo X1 Carbon, 4K display.
4K?
4K।
ও।
এটা হচ্ছে, আগেরটা দেখাচ্ছি FHD display. এটা হচ্ছে 4K display.
আচ্ছা, 4K ডিসপ্লের দাম তো অনেক ভাই।
অনেক। এটা 4K display. এটা হচ্ছে X1 carbon, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD দিয়া, 4K display দিয়া আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি
কত?
42,000 টাকা দিব, 4K display.
4K ডিসপ্লের দামই তো ভাই 25 থেকে 30 হাজার টাকা।
16 512।
42,000 টাকা দিবেন?
জি, 42,000 টাকা।
ওকে, অলমোস্ট ডিসপ্লের দামে।
ডিসপ্লের দামে, হ্যাঁ।
আচ্ছা, এরপর ভাই লেনোভোর আর কিছু কালেকশন দেখবো নাকি?
হ্যাঁ, লেনোভো আছে আরো, দেখতে পারবে। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের।
দেখেন।
এটা হচ্ছে K14 Gen 1।
K14 Gen
Gen 1, Ryzen 5 5600 you.
হ্যাঁ হ্যাঁ
8 GB RAM, 256 GB SSD, দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। 16 জিবি র্যামেরও আছে, 512 আছে। 8 GB RAM, 256 GB SSD দেওয়া অনলি 32,000 টাকায় দিব।
32,000।
5600 you প্রসেসরের ল্যাপটপ।
Nice, very nice.
এটাও 16 MB cache, 12 কোরের, 12 থ্রেডের প্রসেস, থ্রেড, 6 কোরের প্রসেসর।
12 চমৎকার, মানে হচ্ছে আপনারা ভারী ভারী কাজগুলো করতে পারবেন।
জি, করতে পারবেন।
ভাই, ওইটা সিলভার কালারের থিংকপ্যাড, ওটা কি কালেকশন?
সিলভার কালার কালেকশন হচ্ছে, দেখেন প্রোডাক্টটা কত ফ্রেশ দেখেন।
আচ্ছা, L380।
হ্যাঁ, L380, Lenovo থিংকপ্যাডের L380, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen.
Touch screen.
Touch screen.
কত রাখতে পারবেন?
একদম প্রোডাক্টটা দেখেন, ফুল metal.
Full metal.
Metal, metal, metal. Full metal. এটা প্রাইস পড়বে আমাদের ল্যাপটপ ভ্যালিতে আসলে অনলি 26,000 টাকায় পাবে।
26,000। ও, এটা তো ভাই পেনও আছে।
হ্যাঁ, পেন, পেন।
এটা পেন?
না, পেন না, এটা এমনি হাতে কাজ করতে পারবে, পেন পাওয়া যায় কিনতে, পেন লাগা নিতে পারবে।
ওকে ওকে হ্যাঁ।
অনলি 26,000 টাকায় পাবে Core i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, টাচ স্ক্রিন।
ওকে ভাই, এখনো কিন্তু ভিডিওর কিছুই হয় নাই। এই পাশে সারফেসের কালেকশন আছে, জেডবুক কালেকশন আছে, সো দেখতে থাকেন শুধু। আর 360 তে দেখাই নেই এখনো। সারফেস দেখাবো ভাই?
সারফেস দেখাই, আগে 360 প্রোডাক্ট দেখাই আরো।
চলেন।
এটা হচ্ছে HP 1030 G4।
G4, okay.
Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 360 রোটেটেড ল্যাপটপ। হ্যাঁ, এটাতে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ফেস লকও পাবেন।
ওকে ওকে। আচ্ছা, এটা কত রাখতে পারবেন?
এটা বাজারে বিক্রি হয় 40-42।
ভাই, বাজার তো আপনার তো বাজার
আমরা ল্যাপটপ ভ্যালিতে দিচ্ছি অনলি 37,000 টাকায় দিব এই প্রোডাক্টটা। 360 রোটেটেড প্রোডাক্ট।
চমৎকার। বাজারে 40-42 যেটাই সেল হোক না কেন ভাই, এখানে আপনারা কিন্তু 37,000 টাকা পেয়ে যাবেন। মার্কেট যাচাই করে আপনারা এখানে আসতে পারবেন। তারপরে 360 আরো আছে ভাই?
না, 360 আরো আছে, দেখাচ্ছি।
আচ্ছা, সারফেস।
এরপর দেখাবো আমাদের আপুদের কালার।
তবে ভাই, কালারটা কিন্তু আমার পছন্দের।
হ্যাঁ।
গর্জিয়াস একটা কালার।
দেখেন প্রোডাক্টটা কত ফ্রেশ।
আপনার ও, এটা কিন্তু স্টিকার, মানে এখনো ক্লিন করা হয় না।
এটা কিন্তু স্টিকার। না, না।
এই যে চলে গেল।
হ্যাঁ।
চলে গেল, ঠিক আছে, ওকে।
দেখছেন প্রোডাক্টটা কত ফ্রেশ?
একদমই।
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, Core i7 এর 7 জেনারেশন। 512 NVMe SSD, 16 GB RAM দিয়ে, টাচ স্ক্রিনের প্রোডাক্ট, 2K display.
হুম হুম
এই প্রোডাক্টটা সবাই বিক্রি করে 45, 46, 47। এই ল্যাপটপ ভ্যালিতে আসলে 42-তে পাবে, 42,000 টাকায়।
42,000 পাবে।
42,000 টাকা পাবে Core i7 এর 7 জেনারেশন, 16 GB RAM, 512 NVMe SSD.
ভাই, রিভিউ দেখে বা অনেকের মুখে শুনে যা বুঝলাম, মানে ম্যাকবুকের পরেই যদি কোনো ল্যাপটপ থাকে, সারফেস।
সারফেস।
মানে সারফেস আপনারা নিলে কিন্তু যে দামে বা এখানে পাবেন, আপনারা নিলে একদম নিশ্চিন্তে ইউজ করতে পারেন ল্যাপটপগুলো।
জি।
এবং এমনকি অনেকেই বলে ভাই, ম্যাকবুকের থেকে সারফেস নেন, কারণ অনেক কাজ করে মজা পাবেন। কারণ এখানে তো অনেক উইন্ডোজের, তারপর হচ্ছে আপনার অনেকগুলো অ্যাপের কোনো ঝামেলা নাই, যেটাতে আমরা ম্যাকবুকে পাই। আচ্ছা, এটা কি আরো কালেকশন আছে আপনার কাছে?
জি, এই যে এখানে আছে, উপরে আছে কত 4-5 পিস, আরো স্টকে আছে। আপনি যে পাঁচটা থেকে একটা নিতে পারবে।
ঠিক আছে, এগুলো সবই সেম। আর ব্ল্যাকটা ভাই?
Same। হ্যাঁ, ব্ল্যাকটা আছে, এটা হচ্ছে surface 3।
Surface 3।
Surface 3, surface laptop 3।
ল্যাপটপ 3, হ্যাঁ।
হ্যাঁ, কোর i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K display.
এটাও 2K?
2K।
Touch?
Touch.
Okay.
Touch, non touch দুটোই আমাদের কাছে আছে স্টক।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা নিব অনলি 45,000 টাকায়।
45?
জি, 45,000 টাকা।
ঠিক আছে।
10 জেনারেশন, কোর i5 এর।
ভাই, যদি কেউ ইএমআই করে নিতে চান, সেক্ষেত্রে ল্যাপটপ নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ইএমআইতে ল্যাপটপ নিতে পারবো আমাদের কাছ থেকে।
কতগুলো ব্যাংকের সাথে আপনাদের ইএমআই করা আছে?
26টা ব্যাংক আছে।
আচ্ছা, কত মাস পর্যন্ত ইএমআই নিতে পারবে ভাই?
3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত, 3 বছর পর ভরা প্রোডাক্ট ল্যাপটপের প্রাইস দিতে পারবে ব্যাংকে।
মানে 3 বছর পর্যন্ত ইএমআই করতে পারবে?
জি, করতে পারবে।
ইউজ ল্যাপটপে?
ইউজ ল্যাপটপে।
ওরে ভাই, তাহলে তো একদম মন ভরে ল্যাপটপ কিনতে পারবেন। যার ক্রেডিট কার্ড আছে ভাই, সে তার তো কোনো মানে একদম নিশ্চিন্তে ল্যাপটপ কিনতে পারবেন।
জি।
আর এখানে প্রতিটি ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার দিবে, আগেই বলে দিলাম, এবং কিছু গিফট দিবে, সেটা হচ্ছে আপনার ব্যাগ দিবে, একটা মাউস দিবে, মাউস প্যাড দিবে, যেগুলো অ্যাজ ইউজুয়াল সবাই দেয়।
জি জি
তো এখানেও সবগুলো পেয়ে যাবেন আপনারা। কিন্তু সবচেয়ে বিষয় হচ্ছে আপনারা অরিজিনাল চার্জার কিন্তু অনেকেই দেয় না। অরিজিনাল চার্জার না দিয়ে কিন্তু ল্যাপটপের দাম কমিয়ে দেয়। সেক্ষেত্রে অনেকেই মনে করে ভাই আমি মনে হয় জিতে গেলাম, বাট 2000 টাকার জন্য আপনার ল্যাপটপের ক্ষতি হতে পারে। সো আপনারা অরিজিনাল চার্জার নিয়ে ল্যাপটপ নেবেন এবং A+ grade, B, C grade একটু দেখে নেবেন। অনেকেই মানে ল্যাপটপের কন্ডিশন খারাপ হলে কিন্তু ল্যাপটপ কম দামে ছেড়ে দেয়। সেক্ষেত্রে অনেকেই মনে করতে পারেন ভাই আমি মনে হয় জিতে গেলাম। না, ল্যাপটপের কন্ডিশন ভালো বুঝে যদি 500-1000 টাকা বেশি হয় সেটা নিলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। আর ভাইদের এখানে সার্ভিসের ওয়ারেন্টি গ্যারান্টি আমি দেখলাম অনেক বেশি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর চমৎকার, thank you so much.
এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আমি হ্যাঁ,
প্লাস আমাদের দোকানে শপে এসে নিতে পারবে, ঢাকার বাইরে যারা আছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
কুরিয়ার সিস্টেম হচ্ছে অনলি 500 টাকা অ্যাডভান্স করলে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটা আপনার ঠিকানা পৌঁছে যাবে। কুরিয়ারে যাবে, প্রোডাক্ট দেখবেন, দেখার পর চয়েস হলে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন।
ওকে ভাই, আমি তো সাজেস্ট করি শপে আসে দেখে দেখে নেওয়ার জন্য।
জি, শপে এসে নেবেন।
তাহলে আপনার অ্যাড্রেসটা বলে দেন একটু।
শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর, গোলচক্করে আসলে শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার পিছনেই Dewan Market এর দ্বিতীয় তলায় 3 নম্বর shop, laptop valley.
Thank you so much. আমি laptop valley শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চেক করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।